আমি doctor Abeda Khatun, A M Z hospital থেকে বলছি। আমি gynecologist. এই মুহূর্তে আমি জরায়ুর মুখের Cancer স্ক্রিনিং এবং ভ্যাক্সিনেশন সম্বন্ধে আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা জানি যে জরায়ু মুখের Cancer একটা প্রধান কারণ মেয়েদের মৃত্যুর জন্য, এবং সত্তর পার্সেন্ট সময় আমরা দেখি এই Cancer একটা ভাইরাল ইনফেকশন থেকে হয়, এবং এই ভাইরাল ইনফেকশনটা যাতে আমাদেরকে ক্যান্সারের দিকে এগিয়ে না নিয়ে যেতে পারে সেজন্য আমাদের কাছে ভ্যাকসিন আছে, এবং এই ভ্যাকসিনটা আপনি আপনারা আসলে আমরা এই ভ্যাকসিনটার ব্যবস্থা করে দিব, এবং আমরা আপনাদের জরায়ুর মুখ থেকে একটা টেস্ট করব, প্যাপস টেস্ট বলে। সেই প্যাপ টেস্ট দিয়ে আমরা জানতে পারবো যে আপনার এই ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা, বা আপনার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, বা ভবিষ্যতে আপনি কোনো ধরনের ক্যান্সারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা। এই জন্য এই টেস্টগুলো করা হয়। সাধারণত নর্মাল মানুষদের জন্য আমরা প্রতি তিন বছরই করি, কিন্তু কিছু হাই রিস্ক গ্রুপ আছে যাদেরকে আমরা হয়তো প্রতি বছর তাদেরকে করতে হয়। ইউজুয়ালি মেয়েরা হয়তো বলতে পারে যে আমাদের ব্লিডিং হচ্ছে, আমাদের ডিসচার্জ হচ্ছে, আমাদের চুলকানি হচ্ছে, আমাদের ব্যথা হচ্ছে, এটাই সাধারণ কমপ্লেন হয় তাদের, এবং এই কমপ্লেনের জন্য তারা আসে gynecologist কে দেখানোর জন্য। সেই সময় আমরা এই প্যাপস টেস্টটা করে থাকি, এবং এই প্যাপস টেস্টটা করার পরে আমরা সাধারণত মেয়েদেরকে বলি যে তোমরা ভ্যাক্সিনেশন নাও। এই মুহূর্তে সরকারি স্কুলগুলোতে জরায়ুর মুখের ক্যান্সারের টিকা দেওয়া হচ্ছে বিনা পয়সায়, কিন্তু যারা সেই স্কুলের উপরে এজ গ্রুপ তারা আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে টেস্ট করব, আপনাদেরকে ভ্যাকসিনেশনটা দিয়ে দিব, এবং আমাদের স্পেশাল প্যাকেজের জন্য আপনারা অনেকখানি লাভবান হবেন। আসুন আমরা কম খরচে প্যাপ টেস্ট করি এবং ভ্যাক্সিনেশন নেই এবং নিজেকে সুস্থ রাখি এবং আমাদেরকে Cancer মুক্ত করি। ধন্যবাদ।